এই জায়গাটাতে আরো ভালো মানের যদি বল আমরা ফেস করতে পারি, তাহলে হয়তো কিছুটা ওদের সাথে ম্যাচ করা যাবে।
ক্যাপ্টেন, টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল চলছে লর্ডসে, আমাদের নতুন একটা সাইকেল শুরু হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, শান্ত, আপনারা কি এই স্বপ্নটা দেখেন কিনা যে বাংলাদেশ একদিন টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলবে বা আমরা দেখতে পারি?
এটা তো অনেক অনেক বড় স্বপ্ন। এত দূরে যদি আমি এখনো চিন্তা করি তাহলে আসলে বোকামি হবে আমার কাছে মনে হয়। ছোট ছোটভাবে যদি আমরা আগাইতে পারি তাহলে খুব ভালো। কারণ আপনি যদি দেখেন, আমরা যখন শুরু করেছিলাম এর আগের সার্কেলে আমরা একটা ম্যাচ জিতেছিলাম, গত সার্কেলে আমরা চারটা ম্যাচ জিতেছি। সো আমাদের একটু ইমপ্রুভ হয়েছে। সো টার্গেট থাকবে যে এই সার্কেলে কিভাবে আরো দুইটা তিনটা ম্যাচ বেশি জিততে পারি। সো যদি আমরা এভাবে ছোট ছোট চিন্তা করে আগাতে পারি, কেন না একটা সময় হয়তো বাংলাদেশ টিম একদিন ফাইনাল খেলবে। বাট খুব ইম্পর্টেন্ট যে আমরা এই বছর, এই নেক্সট দুই বছরের মধ্যে গত বছরের থেকে কিভাবে বেটার রেজাল্ট করতেছি।
শান্ত, গত সাইকেলে দেখা গেছে আপনারা ঘরের বাইরে অনেক মানে জিতেছেন আগের তুলনায়, বা দেশের মাটিতে খুব খারাপ করেছেন, খেলেছেন। তো এবার আসলে এই নিয়ে এটা নিয়ে কি চিন্তা করছেন, কি প্ল্যান করেছেন? আর আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন,
আমার মনে হয় যে ঘরের মাঠের ম্যাচগুলো জিততে হবে আমাদের। আমরা খুবই বাজে ক্রিকেট খেলেছিলাম লাস্ট সার্কেলে ঘরের মাঠে। সো ঘরের মাঠে যদি আমরা জিতা থাকতাম তাহলে কিন্তু আমরা হয়তো আরো দুইটা ম্যাচ বা তিনটা ম্যাচ বেশি জেতা থাকতো। সো চিন্তা তো এটা যে ঘরের মাঠে টেস্টগুলো আমরা কিভাবে জিততে পারি, ঘরের মাঠে যখন টেস্ট হবে তখন আসলে ওইভাবে আরেকটু প্ল্যান, স্পেসিফিক প্ল্যান করে খেলবো ইনশাল্লাহ। বাইরে ভালো হয়েছে, এই কনফিডেন্সটা আমাদের কাজে দিবে ইনশাল্লাহ। যদি এবছর আমরা বাইরের মাটিতেও রেজাল্ট করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের এই, এই বছরের যে টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল, এই সার্কেল আর একটু বেটার রেজাল্ট হবে ইনশাল্লাহ।
আপনার ব্যাটিং।